This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের খরিদা এলাকায় প্রকাশ্য বাজারে মাটিতে ফেলে বামপন্থী নেতাকে বেধড়ক মারধর করল টিএমসি নেত্রী ববি কোলে ও তার দলবল। নিজেকে বাঁচাতে গিয়ে রঙের একটা দোকানে তিনি ঢুকে যান এবং সেখান থেকে বার করে তাকে মারধর করে বলে অভিযোগ। এমনকি রঙের ডাব্বাও তার গায়ে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। গোটা শরীর রঙে ভিজে যায় আমরা বামপন্থী সংগঠনের নেতা অনিল দাসের। চলুন একটু দেখে নেওয়া যাক সেই বেধড়ক মারের দৃশ্য তৃণমূল নেত্রী ববি কোলের এবং তার দলবলের বামপন্থ সংগঠনের নেতা অনিল দাসকে।
पता नहीं, हम लोग देख रहे हो अभी।
ঘটনার সূত্রপাত এলাকার এক তৃণমূল নেতা তার দলবল নিয়ে কেবল অপারেটর রাজেশ শাহের বাড়িতে গিয়ে তার পায়খানা বাথরুম ভেঙে দেয় এবং পাঁচিলও ভেঙে দেয়। তার ভিত্তিতে আমরা বামপন্থী সংগঠনের নেতা অনিল দাস রাজেশ শাহের স্ত্রীকে নিয়ে স্থানীয়দের মধ্যে খড়গপুর টাউন থানায় পৌঁছে লিখিত অভিযোগ দায়ের করেন ওই তৃণমূল নেত্রী ববি কোলে এবং তার দলবলের বিরুদ্ধে। এটাই অনিলবাবুর অপরাধ। এই কারণে ববি কোলে তার দলবল মিথ্যে কিছু অপবাদ দিয়ে প্রকাশ্য রাস্তায় মারধর শুরু করে দেন। খবর পেয়ে ছুটে আসেন খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন চেয়ারম্যান প্রদীপ সরকার। তিনি জানিয়েছেন ববি কোলে তাদের দলের লোক, কিন্তু এখন কি পদে আছেন তিনি জানেন না। পুলিশকে ব্যবস্থা নিতে বলেছি। যদিও ববি কোলের সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন ধরতে চাননি। আপনারা দেখছেন Aktu Khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
যাচ্ছি তো বাড়িতে, আমাকে বলছে আসছি আসছি, আর আমাকে একটু বলছে চলো
আমি প্রশাসনকে আজকে কমপ্লেন দিয়েছি, 12 ঘন্টার মধ্যে যদি এই চারজন মেয়েকে না তোলে আমরা বৃহত্তর লড়াইয়ের দিকে যাব। একদম সোজা আমি দোকানে ঢুকে যাই, সেই দোকানের ভিতর থেকে টেনে এলাম। তারপরেই যখন এরকম পরিস্থিতি পরিবেশ তৈরি হয়ে যায়, আমি দেখলাম যে আমাকে এরা মেরে দেবে। বলে এই সাদা পোশাক পরা লোকটা বাজে, মেয়েদের সঙ্গে অসৎ ব্যবহার করে। আমি খরিদা বাজার থেকে সোজা যাচ্ছিলাম। টাউন থানায় জমায়েত হবে বিকেলে, সমস্ত জায়গায় খবর দিয়ে দাও।
কখন দাঁড়াবো? কখন দাঁড়াবো?
আজকে বিকেল বেলা রাস্তার মধ্যে, মানে 12 ঘন্টার মধ্যে পুলিশ যদি চারজনকে অ্যারেস্ট না করে, আমরা বিকেল বেলা থেকে এখানে বসে যাবো, পুরো খড়গপুর নিয়ে বসে যেতে হবে। এই হচ্ছে
খোকনদা, কি হয়েছিল?
আমার পাড়ার একটি কেবিল অপারেটর, যার নাম হচ্ছে রাজেশ, তার ওয়াইফ দুর্গা সাহু, তার ঘরের পায়খানা বন্ধ করে দিয়েছে, দেওয়াল ভেঙে দিয়েছে।
হ্যাঁ, হুম
সেই ব্যাপারকে কেন্দ্র করে আমি তার সঙ্গে এসে থানায় কমপ্লেন করেছিলাম। অভিযোগ করার পর সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ইনকোয়ারি করেছিল এবং সেই জন্য এইটা করা হলো যাতে কারো উপরে কেউ অত্যাচার করলে যে প্রতিবাদ করবে তাকে প্রাণে মেরে ফেলো।
হুম।
এই পরিবেশটা তৈরি করার মধ্য দিয়ে যাতে কোনো প্রতিবাদ না হয় তার একটা চক্রান্ত চলছে এই তৃণমূল দলের পক্ষ থেকে। আমি প্রশাসনের কাছে দাবি করব 12 ঘন্টার মধ্যে চারজন যারা অ্যারেস্ট হয় এবং যে ঘরটা ভেঙে দেওয়া হয়েছে, দেওয়াল পায়খানা বন্ধ করে দিচ্ছে, তার দেওয়াল দেওয়া হয় এবং পায়খানাটা চালু করা হয়। যদি না হয় 12 ঘন্টা পর আমরা বামপন্থীর পক্ষ থেকে বৃহত্তর লড়াইয়ের জন্য আমি প্রস্তুতি নেব।
আচ্ছা, কি হয়েছিল? আপনি কোথায় ছিলেন তখন?
আমি খরিদা বাজার থেকে সোজা যাচ্ছিলাম বাড়ির দিকে, রাস্তায় ছিলাম, রাস্তায় দাঁড় করিয়ে রাস্তায় ফেলে এইসব করা হয়েছে।
আচ্ছা, হুম হুম।
3000 টাকা গেছে।
এই আপনার গায়ে কি দিয়েছে?
গায়ে প্রথমে কালো রং নিয়ে এসেছিল, পিচকিরিতে দিয়েছে।
হ্যাঁ,
দোকানে ঢুকে যাওয়ার পর সেই দোকানের 5 লিটারের ডাব্বা দিয়ে আমার মাথায় মারে, আমি হাত দিয়ে আটকাই, আটকানোর পর পুরো গায়ে শরীরে রং পড়ে। তারপরে দোকানের ভেতর থেকে টেনে হেঁচড়ে বের করার চেষ্টা করলে আমি বেরোইনি, ওখানে টেবিল ফেবিল ধরে বেঁচে যাই, তা নাহলে এরা মেরে দিত আমাকে জীবনে।
হুম। আচ্ছা, মানে কেন করলো ওই রাজেশকে যেহেতু সমর্থন?
হ্যাঁ, যেহেতু আমি প্রোটেকশন দিচ্ছি, মানুষের উপরে অন্যায় হলে প্রতিবাদ করছি, এই প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী মুখ এই দল থাকতে দেবে না।
হুম।
আমি জানি না প্রশাসন 5 দিন ধরে কি করেছে, কিন্তু আজকে যা করেছে তাতে এই দল যা খুশি করুক, আর প্রতিবাদ করার লোক থাকবে না আগামী দিনে।